আসসালামু আলাইকুম গাইস, আমরা তো করলা অনেকেই দেখছি, কিন্তু করলার গাছ কি দেখছি অনেকেই আমরা দেখি নাই, করলা কিভাবে চাষ করা হয়। তো আজকে আমি দেখাবো আপনাকে, দেখানোর জন্য আসছি একটা গ্রামে ঘুরতে। তো এই যে আপনারা এখন যেটা দেখতে পাচ্তেছেন, এই যে উপরে জাঙ্গি দিয়ে, আমাদের এখানে জাঙ্গি বলে আর কি। তো এটা হচ্ছে করলা গাছ লাগাইছে এইখানে। যে এইখানে দেখা করলা আছে, তো এইখানে দেখা একটু এদিকে আয়। এই যে এইখানে দেখেন, এগুলা লাড়া যাবে না হাত দিয়ে। এই যে করলা দেখছেন, পাতার সাথে মিশে গেছে। তো এইখানে বেশি বড় জমি না, ছোট জমিতেই করলা লাগাইছে লাগাইছে। আর এইদিকে দেখেন, এখানে পাট পাট শাক লাগাইছিল, এগুলা পাট আছে। তারপর ওইদিকে আছে আপনার যে লাউ, লাউ বাগান আছে, এখানে যে লাউ গাছে। তারপরে যে দেখেন, এই এতটুকু জায়গার ভিতরেতে অনেকগুলা সবজি চাষ করা হয়েছে। আবার এই যে সুপারি গাছ লাগানো হয়েছে, কলা গাছ আছে, আবার ওইখানে শশা মানে কি এগুলা যায় শশাই মনে হয়। তো যাই হোক, হ্যাঁ মিষ্টি কুমড়া, আচ্ছা মিষ্টি কুমড়া লাগানো হয়েছে ওই যে ফাঁকা যে জমিটা আছে, ফাঁকা জায়গাটাতে। তারপর আবার মাঝে মধ্যে এখানে মরিচের গাছও আছে ওই দিক দিয়া, ঠিক আছে। এই যে এইখানে মরিচের গাছ আছে, এইখানে দেখো এগুলো হচ্ছে মরিচের গাছ। তো এইখানকার সব থেকে ভালো ব্যাপার যেটা লাগলো আমার, এই করলা, করলা চাষ করার ব্যাপারটা আর কি। করলা এইভাবে চাষ করা হয়, অনেকে আপনারা দেখেন নাই যে করলা, করলা কিভাবে চাষ করা হয়, তার কারণে আপনাদেরকে দেখাইলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।